शिनि महान करे every জবান খুলে বলেন উদ্দেশ্য আসনা নাই আমাকে আপনাকে যে মহান রপে কারণ বানাইছে আপনাকে আমাকে যে মহান রপে কারণ সৃষ্টি করেছে সৃষ্টির উদ্দেশ্য আসনা নাই সকলে জবান খুলে বলেন অবশ্যই অবশ্যই সৃষ্টির উদ্দেশ্য আছে সৃষ্টির উদ্দেশ্য কি মানুষের ও জিন জাতিরclientWidthের জন্য আরানাফুল makhlukার মধ্যে শ্রেষ্ঠ জাতি সবে বানাইলাম আমি মহান রব্ব কারিমের গোলামি করার জন্য ওজൂർ বল্লালদের রব্ব কারিমের গোলামি করব কেমন করে রব্ব কারিমের গোলামি করব আমার রব্ব কারিম এই দৃষ্টি এই দৃষ্টিটা দিয়েছেন শিক্ষা দিয়েছেন হে আমার

চাই চাই না আল্লাহর কম যদি আমরা চেয়ে থাকি তাহলে মাধ্যম হলো নবী নবীর অনুসরণ অনুকরণ করতে হবে কি হবে না আপনি আমার নবীকে ভালোবাসতে হবে কি হবে না আপনি আমার নবীকে কি করে ভালোবাসবো আমার নবী সাহাদেরকে এমনভাবে তালিম দিচ্ছেন এমন সময় করে দিলাম i

আমি রোপে যে তোমাদেরকে সৃষ্টি করলাম ঠিকাট চিকিৎস দিলা লাইলা লা আল্লাহ সরখিলা নাই আল্লাহ সরক মাঘ নাই আল্লাহ বান শোনাও মসজিদের এর মিনার আর মধ্যে তারা ইয়া দৈনিক পাঁচবার করে কি করে নয় আল্লাহ ওয়াক তুমি ঘুমিয়ে দেখি দেয় না আল্লাহ আর মধ্যে মত্ত মুক্নতা ক বলে তুমি আল্লাহ যে একজন আছে আল্লাহর স্বীকৃতিটা তুমি দিলাম মহান যে তোমাকে সৃষ্টি করেছে ওই মহান রব্যে কারেন্কে স্বীকৃতিটা তোমার পক্ষে সত্য আমরা মিথ্যা হয়ে যাবে ঠিক কিনা বলেন বলে মহান রব্য করেনকে যদি স্বীকৃতি দিলাম মহান রব্যকারী মাসে আল্লাহ আল্লাহর রবিয়োগ যত জায়গার মধ্যে রয়েছে আল্লাহ

আল্লাহ হাতবার ধ্বনি শোনার সাথে সাথে তুমি যদি আমি রব্য করিমকে আল্লাহ বলে স্বীকৃতি দিতে পারো গরের মধ্যে বসে থাকতে পারো না আর গরের মধ্যে যদি বসে থাকো আমি মহান মালিক মালিকের কথাটা রব্যাকারিম না আবার তারপরের মধ্যে আমরা বলি লা ইলাহা আল্লাহ সারা কোন ইলাহ নাই আল্লাহ সারা কোনো মাহবুদ নাই আল্লাহ সারা কোনো ভাৎসকারী নাই তখন সঙ্গে সঙ্গে এর সাথে সাথে একটা আপনি আমি বন্দি দিয়েছি মহান সাল্লামু আলাই আসাল্লাম স্বীকৃতি দিছে কি নাম জবান কুলে বলেন এই কথাটার স্বীকৃতি দিস কি দিসাম জবান দ্বারা বলছি নাই যখন আল্লাহর আহ্বান কানে শুনি আল্লাহর আহ্বান কোন কানে শোনার পর আল্লাহর দিকে আপনি আমি দাবিত হই না কারণ কি কারণ কি কারণ কি কারণ মাত্র একটা আপনি আমার কলকটা মোর্দা হয়ে গেছে আল্লাহর ডাকের সারা দিতে আপনি আমার মনে চাই না ওই কলকটা জিন্দা করতে হলে আমার আব্বা কারিম বলেন হ্যাঁ বান্দা তোমার শরীরের যে পোশাকটা রয়েছে পোশাকটার মধ্যে যখন ময়লা পড়ে যায় কোনো দাগ পড়ে যায় তুমি আর এই পোশাকটা ব্যবহার করো না পোশাকটা না তুমি জন্য পাগল হয়ে যাও পোশাকটা থেকে ফেলো এরকম দা তোমার কলমের মধ্যে যে ময়লা পড়ে গেছে ওই ময়লাটা পরিষ্কার করার জন্য তো তুমি একবার ভাবলা না আমি মহান কারিমের নামটা তোমার কলকের মধ্যে তুমি নীলা না এর বান্দা তুমি টাকা দেখো কত নাম তোমার জবান দ্বারা তুমি না কত নাম তোমার জবান দ্বারা তুমি উচ্চারণ করো আমি মহান রব্বে কারিম যে তোমাকে এত মায়া করে এত মহব্বত করে বানাইলাম আমার মহান রব্বে কারিমের শ্রীপতি নাম রয়েছে একটা নাম কি তোমার কাছে ভালো লাগে না রে বান্দা আমার একটা নাম রয়েছে গাপ্পার আমি মহান রব্বে কারিমের নাম একটা রয়েছে রাহি আমি মহান রব্বে কারিমের নাম রয়েছে একটা রহমান আমি রহান রব্বে কারিমের নাম রয়েছে গাফুল এত না নামগুলো তাকার পর এই জবান দ্বারা একটা নামের তাজবি তো তুমি কোনোদিন জব বান্দা আমি কারিম তো তোমাকে এমনি করে বানাই নাই এ তো মায়া করে আল্লাহ বানায়া কেমনে দি বাই

দস্তগির মাহবুবে সুবানি কুতুব রব্বানি গাউসে সন্দানি মুশকিল হাসানি শেখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানি বলতেন মহান আব্দুল কাদের জিলানি বলতেন আল্লাহ তোমার কাছে জান্নাত চাই না যে জান্নাতে তুমি মনিক কে আমি পাবো না এই জান্নাতের প্রয়োজন নাই আমি তোমার কাছে ওই জাহান্নাম চাই যে জাহান্নামে আমি তোমাকে তুমি মনিককে পাইব তুমি মনিবের দিদার পাইব তুমি মনিবের দিদার লাভ করতে পারবো আমার চাই যেই যে তুমি মনিপকে পাবো না আমার ওই জান্নাতের দরকার নাই আমার জন্য জান্নাত থেকে জাহান নাম হবে যদি জাহান নামে তুমি মনিপকে আমি পাই এই জন্য মহান কারিম বলেন আমি মহান কারিম পৃথিবীর বুকে যত আমার মহান কারিম বলেন আমার বন্ধুর ওপরে যে সিলচেলা রয়েছে বেলায় যে সিলচেলা রয়েছে বেলায়তের যে পাড় রয়েছে এই বেলায়তের সমস্ত বেলায়তের মূল বানাইলাম আব্দুল কাদিরকে কেন বানাইলাম এই কারণে বানাইলাম যে মহান রব্য কারিম বলেন আব্দুল কাদের জিলানি করেছে আল্লাহ গো আমি জান্নাত চাই না যে জান্নাতে তুমি মনিককে পাব না জান্নাত থেকে জাহান নাম আমার কাছে ভালো হবে যদি ওই জাহান নামে তুমি মনিবকে আমি পাই এই ইচ্ছাটা যে আমি মহান রব্যের কারিমের কাছে ইচ্ছাটা পোষণ করেছে এই জন্য আমি মহান রব্য কারিম আমার আব্দুল কাদিরকে ওই বেলায়তের মূল সম্রাট বানাইয়া দিলাম ওলি দিদি ওলি ওলি দিদি ওলি দিন গুল জিল বাঘদাদ জন্ম কুতু গে রানী জন্ম বংশ তোমার হাসান হুসাইনি তুমি অলা মাফা তেমার নয় নির একবার ও গে সন্ধানে বাগদাদে জনম কু তোবে বাগদাদে জন্ম কুতোভে রানী তোমার খাদে নবীজির কদম সমস্ত লিধারে কাদে তোমারই কদম কাউজ তোমার খাদে নবীজির কদম সমস্ত ও কাছে তোমারই কদম একবার দিদার দাগ কাউজ ও গাউসে সন্দানে একবার দিদার তা ও গাউস ও গাউস সন্দানে বাগদাদ জন্ম কুতুবে রাবানে বাগদাদ জন্ম কুতুবে রাবানে ও বন্ধুরে বলতেছিলাম আমি দুই মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি আব্দুল কাদির জিলানি বেলায়েতের সম্রাট যদি এরকম ইচ্ছা পোষণ করতে পারে আপনি আমি নবীর একজন আপনা আপনি আমার কি করোনা রয়েছে আমার মহান রব্বে কারিম বলেন বান্দারে তোমা করে বানাইছি এমনি করে বানাই নাই সমস্ত দেহটার মধ্যে আমি ফেরেস্তাদের মধ্যে ফেরেস্তাদের মাধ্যমে বানাইছি আর কুদ্রুটি চেহারাটা আমি আল্লাহর কুদ্রুতি হাত দ্বারা বানাইছি জমানার মধ্যে পৃথিবীর মধ্যে আমি মহান রব্যাকারী প্রায় দুইশো কোটি মানুষ সৃষ্টি করেছি দুইশো কোটি মানুষের স্যারার সাথে একটা মানুষের স্যারার সাথে আরেকটা মানুষের স্যারার মিল নাই আমার মহান করিম বলেন আমি মহান করিম এত সুন্দর করে কুদরতি হাতে সন্দার স্যারাটা বানাইলাম ওই স্যারাটা দিয়া কপাল দিয়া আমি মহান করিমকে তাজিম করবে সেজদা করবে মহান রপে কারিম কে করার দরকার আছে না নাই দুই নেক পাঁচ বার আপনা আহ্বান করে আহ্বান করার পরে তাকায় দেখলাম ও তো বুধবারে বিকাল দিকে আসলাম ওই জমিনের মধ্যে তাকায় দেখলাম প্রত্যেকটা মসজিদের মসজিদের মধ্যে ইমাম সাহেব শুধু আজান দেয় ইমাম সাহেবের সাথে কোনো সময় একজন আছে আর বাকি চল্লিশ ঘর পঞ্চাশ ঘর সময় সমাজের মানুষগুলো এত অত এত অবহেলে তো হয়েছে কিন্তু নামাজের জন্য আহ্বান করা হয় আহ্বান শোনার পরও কেন আসে নাই কেন আসে না কারণ হলো কলবটা मुर्दा হয়ে গেছে ওই ভালো কথা আপনি আমার কলবের মধ্যে ভালো লাগে না তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই আসসালাতুম মিআরাজুল মুমিনিন নামাজ হলো মুমিনদের মিয়রাজ আবার বলছেন নিত্রahul জান্নাতিস সালাত আপনাকে আমাকে আপনি আমার কর্মে ফলের কর্ম ফলের পরে জান্নাত দিবে যদি সাবি কামাই না করি জান্নাতের তালা কিভাবে খুলব সাবি যদি কামাই না করি একবার জান্নাত দিবে ওই জান্নাতের তালা তখন কিভাবে খুলব খোলা সম্ভব দুনিয়ার আয়ু যখন শেষ হয়ে যাবে বন্দার পক্ষ হাসুর মাঠ কায়ম হয়ে যাবে সর্বপ্রথম বান্দার নামাজের নিশাব হিসাব নেওয়া হবে পঞ্চাশ হাজার বছর টাকায় আপনার দাঁড়ায় থাকতে হবে এই দুনিয়ার পঞ্চাশ বছরের সমান একটা দিন হবে এমনভাবে পঞ্চাশ হাজার বছর যখন আপনি আমি দাঁড়ায় থাকবো দুনিয়ার বুকে এখন বর্তমানে সূর্যটা এক লক্ষ তিরাশি মাইল উপরে ওই সূর্যটা সাতটা মুখের একটা মুখ একত্রিত করিয়া তিন অর্ধ হাত উপরে যখন এনে দিবে সূর্যের তাপে এগুলো জমিনের যে জমিনটা নিচে থাকবে নিচের জমিনটা থাকবে জমিনটা তামা হয়ে যাবে মানুষের মগজগুলো ছিঁড়ে ছিঁড়ে চিড়ে ছিঁড়ে জমিনের মধ্যে পড়েবে শরীর থেকে গামগুলো জড়তে থাকবে ঘুষগুলো বার হয়ে যাবে প্রত্যেকের আমল অনুযায়ী সে প্রত্যেকের কর্ম অনুযায়ী কারো হবে আটো পর্যন্ত আবার কারো হবে গলা পর্যন্ত আবার কারো হবে সাত তার সাত শুরু শুরু করতে থাকবে এমন একটা ভয়াবহ অবস্থা শুরু হবে আপনি আমার আমল আমল আমলগুলো আমলগুলো পরিবর্তন করার দরকার আছে না নাই আল্লাহ আল্লাহর আলমিন আপনাকে আমাকে যেন বাকি দিনগুলো অতীতে যা কিছু করছি অতীতের কথাগুলো বলে গিয়ে বাকি দিনগুলো যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের মহবতে বাকি দিনগুলো যেন সুন্নতি জিন্দিগি যাপন করে যেতে পারি আল্লাহর বিধিবিধানগুলো যেন পালন করে যেতে পারি পাঁচ নামাজ আপনি আমার জন্য কর্তব্য প্রথম হলো কালিমা দ্বিতীয় নাম্বার হলো নামাজ আপনি আমার জন্য প্রত্যেকের